আসসালামু আলাইকুম গাইসরা ও বোনেরা ও হিন্দুদের নমস্কার। আশা করি আপনারা ভালোই আছেন। আমি এখন যে জায়গায় আছি এটি হচ্ছে চাটমোহর থানা, ডিবিগ্রাম ইউনিয়ন, গ্রামটির নাম দয়রামপুর। তো কিভাবে ঝিঙা চাষ লাগাতে হয় ভাইয়া আপনার নিজের মুখে বলুন, আপনার নাম সহকারে বলুন।
আমার নাম মোহাম্মদ মহসিন সরকার।
ওনার নাম মোহাম্মদ মহাসিন সরকার, গ্রাম দয়রামপুর। উনি কিভাবে ঝিঙা চাষ করতে হয় এবং কতটুকু লাভ করা যায় ঝিঙাতে, আর কি পরিমাণ ঝিঙার যে মানে লাভ, এই জিনিসটাই আপনাদের মাঝে তুলে ধরবো। অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে। আপনাদের দেখাচ্ছি, এ দেখুন, এটা হচ্ছে গা, এটা কি দিছেন ভাই?
গোবরের গোবরের ফাঁস,
এটা গোবরের জৈব ফাঁস।
জৈব ফাঁস গোবরের।
এটা জৈব ফাঁস উনি ঝিঙা লাগাচ্ছে। তাই চারে হচ্ছে উনি দেশীয় গরুর লাদের থেকে যে হচ্ছে গোবরের ফাঁস, কেউ পাউস বলে কেউ জৈব সার বলে, সেই জিনিসটা ওই উনি প্রতি সারে এটা মিক্স করে দিচ্ছেন না?
হ্যাঁ, মিক্স মিক্সার করতেছে যে
এই এটা মিক্সচার করে দেওয়ার কারণ,
এটা ধরেন গাছে শক্তি পাবে।
ও আচ্ছা, আপনারা শুনলেন যে জৈব সার দিলে
সারের সারের সার ধরেন যে এই জৈব সারটা দিলে এতে কাজ করবে ভালো,
জৈব সারের শক্তি বেশি, এটা সকলেই জানে।
শক্তি বেশি।
আর তারপরে দেশি গরুর গোবরের থেকে তৈরি, তারপরে এর থেকে আর কোনো সার বেটার হয় না। তা আপনি কি লাগাচ্ছেন এখন?
এখন ভাই ওয়াসিম হীরা ঝিঙা লাগাচ্ছি।
উনি বলছে যে হীরা ওয়াসিম ঝিঙার বীজ উনি এখন রোপণ করতে। ঝিঙার বীজটা আপনি কি টেকায় লাগাচ্ছেন না?
হ্যাঁ, আমি আটচল্লিশ ঘন্টা ভেজা থুইছি, ভেজা থুয়ে সারে পলিথিনে বাজিয়ে চব্বিশ ঘন্টা পর আমার ট্যাগ বাড়া গেছে সব।
এই দেখুন, এটা হচ্ছে গা, এই উনি বলছে যে চব্বিশ ঘন্টা উনি পানিতে ভিজাইছে। চব্বিশ ঘন্টা ভিজানোর পর উনি পানি থেকে তুলে টিস্যুতে অথবা পলিথিনে উনি হচ্ছে বেঁধে আটচল্লিশ ঘন্টা রাখার পরে এ দেখুন কত সুন্দর বীজগুলো টেকা গেছে, প্রত্যেকটা বীজই কিন্তু টেকা গেছে। তো উনি এখন লাগাচ্ছে যে এখন লাগানোর যাতে রোজার ভিতর উনি ভালো একটা বিক্রি করতে পারে সেই আশাই তো লাগাচ্ছেন।
আর সেই আশায় লাগাচ্ছি।
আচ্ছা, এই জমিতে কি আবাদ ছিল?
অটো সিম ছিল,
এই জমিতে সিমের আবাদ ছিল। দেখুন অটো সিম, আমাদের এলাকায় এই অটো সিমের আবাদ হয়।
অটো সিম
তো এই সিমের ঢিপি দেখতে চান, এই ঢিপিতে উনি বীজ দিচ্ছেন না, না দিয়ে প্রত্যেক নিচে দিচ্ছেন। এখানে এখানে তো ডিবের কোনো আবাদ নাই না ধানের, মানে আপনার বাড়ির পাশের জমি, যাতে পানি লাগলে আপনার নিজের
নিচে দিচ্ছি, নিচে। না না, ডিমের আবাদ নাই। না, সব মার্কেট আছে আমার, পানি দরকার পানি দেবো,
নিজের মোটর থেকে আপনি পানি সাপ্লাই দেবেন যখন শেষ হয়।
যখন দরকার হয় সেখানে দিতে পারবো।
তো উনি বলছে যে যখন বীজটা মানে ভুঁইতে যখন সেচ দেওয়ার দরকার হয় তখন উনি সেচ দেবে। দেখছেন আপনারা ভালো করে দেখুন, উনি অল্প এতটুক এক কর কিন্তু বিচিটা সুন্দর করে এই দেখুন দিয়ে দিল। আর এটা কিন্তু দেওয়ার কারণ এই যে এই বীজটা বাড়ানোর সাথে সাথে কিন্তু এই যে জৈব সার, এই জৈব সারের যে কতটুকু ক্ষমতা, এই ক্ষমতা এবং শক্তি কিন্তু এই গাছটা ধরে নেবে।
গাছ ধরে নেবে।
আচ্ছা, তো অবশ্যই আপনারা ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন। আমার এই বড় ভাই ঝিঙা চাষি লাগাচ্ছে অনেকখানি ভুঁই এখানে। এনে কতটুক জমি?
পনেরো কাটা।
এনে পনেরো কাঠা, অর্থাৎ বিশ শতাংশের উপরে, তিন আটটা চব্বিশ শত পঁচিশ শতাংশ জমি, পনেরো অর্থাৎ আমরা কাঠা বলি, পনেরো কাঠা জমি উনি ঝিঙা লাগাচ্ছে। আর এই ঝিঙা উনি লাগাচ্ছে কত সুন্দর করে দেখলেনই তো আপনারা। এই দেখুন অনেক সুন্দর করে জৈব সার মিশাইছে, আবার বীজটা অনেক সুন্দর টেকাইছে। তো লাগান। আর এটা কতটুক পর পর দিচ্ছেন আপনি?
আমি দুই হাত পর পর দিচ্ছি।
উনি বলছে যে দুই হাত পর পর আমি সরজমিনে বীজটা রোপণ করতেছেন, এই তো।
হ্যাঁ, দুই হাত পর পর, দুই হাত পর পর এই যে জৈব সার দিয়ে আমি এই যে মাটি দিয়ে চালিয়ে নিয়ে সারে গুড় দিয়ে মাটির পর এই যে বেশি, এই যে এই যে বেশি, এই যে এইভাবে
উনি ওই দেখেন কত সুন্দর মাটি সার চাইলে, অর্থাৎ ফিনিশিং মানে সল্ট
মাটি একটা ফিনিশিং লেছে।
একদম নরম, মনে হচ্ছে এত সুন্দর।
এই যে
এই যে কত সুন্দর বীজটা বসায় দিল। এই যে এই যে এই এরকম করে দুই হাত পর পর উনি বীজ দিচ্ছে।
দুই হাত পর পর
আর এই জমিতে যে আপনারা ঘাস দেখতে পারতেছেন, এই ঘাসের উপকারিতা, উনি গাভী আছে, একটা ভালো জাতের গাভী আছে। এই গাভীর
এই ঘাস কাটি খাওয়াই আমি,
থাকার কারণে উনি এই যে মানে সিমের জানলা, এই জানলার নিচে ঘাস হয়, আর সেই জানলার মাঝেই হচ্ছে উনি খেসারি বুনছিল, এই যে তারপরে ঘাস লাগাইছিল আগেকার ঘাসের বেসন, এই ঘাস উনি ওই গাভীকে কাটিয়ে খায়। ওই দেখেন, দেখতে পাচ্ছেন আপনাদের আমি জুম করে দেখাচ্ছি, ওই যে ওটা হচ্ছে তার গাভী, ওই যে ওটা হচ্ছে তার গাভী, ওই যে ওনার ও বাসা ওখানেই।
ওই সাইডেই আমার বাড়ি।
আর এই গাভীকে কিন্তু এই দেশি একদম টাটকা সবজি ঘাস উনি কাটিয়ে খাওয়ায়।
না
আর এই গাভীকে কাঁচা ঘাস খাওয়ানোর উপকারিতা যারা গরুর খামারি তারা তো অবশ্যই ভালো জানেন যে কত পরিমাণ দুধ হয়। আর ওই জন্যই উনি হচ্ছে এখানে জমিতে ঘাস রাখিয়ে দিয়েছে। জাংলার নিচে ঘাস হলে সমস্যা নাই, কারণ এখন গাছ হয় সার বিষে নাকি, তাই তো ভাই?
সার সার বেশি গাছ হয়। হ্যাঁ, সার বেশ দিলে গাছ হবে,
এখন বীজ যত যত ফসলে আবাদ করে সার বিষ ছাড়া তো আর আবাদ হয় না,
সার বিষ ছাড়া কিছু নাশক ছাড়া হবে না।
কীটনাশক সার বিষ পানি সেচ ছাড়া আবাদ হয় না। তো ওই জন্যে উনি হচ্ছে ঘাস রাখিয়ে দিয়েছে। আর এই ঘাসের উপকারিতা যারা গাভী পালে তা পালন করে তার এই ঘাস কাটি খাওয়ালে অনেকটা দুধ বৃদ্ধি হয়। তো বন্ধুরা অবশ্যই দেখুন কিভাবে ঝিঙা চাষ করতে হয় আর কিভাবে বীজটি টেকাতে হয় সেই বিষয়ে তো আপনারা শুনেছেন, আমি আবারও বলছি। উনি এই বীজটা আটচল্লিশ ঘন্টা ভিজাইছে, ভিজানোর পরে আটচল্লিশ ঘন্টা উনি পলিথিনে বাঁধিয়ে রাখার পরে কিন্তু এই দেখুন এত সুন্দর বীজটা টেকাইছে। টেকানোর পরে উনি এখন এই যে জৈব সার আর এত সুন্দর মাটি, দেখুন মাটি কত সুন্দর ছোট ছোট করে নিয়েছে। আর এই ছোট সুন্দর করে নিয়ে উনি কিন্তু এই যে বীজটা রোপণ করতেছে। আর অবশ্যই আপনারা খেয়াল রাখবেন বীজটি যাতে যখন লাগাবেন আপনি যে কোনো ফসলের বীজ লাগাবেন মাটির বেশি যাতে গভীরে না যায়।
না, গোবরে গেলে তো নষ্ট হয়ে যাবে।
আমার এই বড় ভাই কিন্তু একজন সিনিয়র সবজি আবাদি, এর আগে উনি আবাদ করেছিল, মাঝে হয়তো কিছু মানে সাংসারিক আর তার ছেলে যেহেতু বাইরে গেছে এর কারণে আবাদটা কিছু বিঘ্ন ঘটেছিল।
অল্প মাটির তলে ফেলাবে।
তো উনি এখন আবার পুরোনায় আবার মাঠে অর্থাৎ সবজি আবাদে আবার নামিয়ে গেছে।
আবার পুরোনো আবাদে না বেশি আবার এই আবাদে আল্লাহ দিলে আবার খুব লাভবান।
ঝিঙা ঝিঙাতে খুব লাভবান ভাই ভাই
হ্যাঁ, খুব লাভবান ভাই। গত বছর ধরুন গত সিজন আমি পনেরো কাঠা জমিতে এক লাখ টাকা বেচছি আমি।
ওই তো নিয়ে আরামে তো শুনে মানে নিয়ে ভাব নাই, পনেরো কাঠা জমিতে এক লাখ টাকা বেচবি এর কোনো ভুলই নাই, কারণ ঝিঙাতে খরচ খুবই কম না বেশি ভাই?
আর খুবই খরচ কম, ঝিঙাতে খুব খরচ কম।
আপনারা শুনলেন ভাই, ঝিঙাতে অতি খুবই খরচ কম। তো অবশ্যই কীটনাশক মানে সপ্তাহে একদিন দিলে হয়, না দিলে হয়।
কীটনাশক লাগাই না।
তো অবশ্যই ভিডিওটি সাবস্ক্রাইব করবেন, আপনার মতামতটি আমার কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।